শালা পেট মোটা, আর কত ঘুমাবি? এখন আমার জন্য একটা কবুতর নিয়ে আয়।
দাদি আমাকে পেট মোটা বলল, আজকে দাদির জন্য কবুতর নিয়েই দেখাবো। এই হাল্ক, তুই আমার এলাকায় কেন? বাসায় ফিরে যা। হাল্ক যেখানে যায় সেটাই হাল্কের এলাকা হয়। তুই আমার ভাইকে মারলি, এখন তোরে আমি মাটির সাথে মিশায় ফেলবো।
হাল্ক কারোরে ভয় পায় না।
এই কবুতর, আমার সাথে যাবি নাকি তোকেও এই অবস্থা করে ফেলবো?
না ভাই, আমি যাচ্ছি। চল তাহলে দাদির কাছে।
দাদি, দেখো কবুতর নিয়ে আসছি।
এত বড় কবুতর! এটা তো তোর মতোই পেট মোটা রে।